আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকের ব্লগটি একদম ফুল দিয়ে শুরু করলাম, যদিও এটা আর্টিফিশিয়াল ফুল। আর আজকে ব্লগের টাইটেল দেখে হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আমরা বাংলাদেশে যাচ্ছি। ইনশাআল্লাহ এবারের ঈদটা নিজের আত্মীয় স্বজন লোকজনদের সাথে করতে পারবো। খুবই খুবই আনন্দে আছি। আর বাংলাদেশের টিকিট কাটার সাথে সাথে সর্বপ্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে কেনাকাটা। তো সেটা জন্যই আজকে হচ্ছে ফার্স্টে হোম সেন্টারে এসেছি। আর আমাদের হাতে সময় খুবই কম ছিল, মানে হঠাৎ করে টিকিটটা নিয়েছি, তারপরে বাচ্চাদের এক্সাম চলছে, সব কিছু মিলে একদম কম সময়ের মধ্যে কেনাকাটা শেষ করে বাংলাদেশে যাব। তো ফার্স্টে হোম সেন্টারে এসেছি, হ্যাঁ, আমার বাড়ির জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে সেটা দেখার জন্য। প্রয়োজনীয় জিনিস কেনা বাদ দিয়ে আমি যেই সেকশনটাতে ঘর সাজানোর জিনিস পাওয়া যায় সেখানে এসে আটকে গিয়েছি। যদিও এটার কোনোটাই আমার বাংলাদেশে নেওয়ার প্রয়োজন নেই কিংবা নিব না, কিন্তু ওই যে দেখতে ভালো লাগে। আমার মার্কেটে গেলে অন্য কোনো সাইডের থেকে এই ঘর সাজানোর জিনিস যে সেকশনটা সেদিকে গেলে মানে অনেক বেশি টাইম চলে যায়। তো আমি এগুলা ঘুরে ঘুরে দেখছিলাম, কিছু ভালো লাগছে সেগুলো কিনছিলাম। তো যারার বাবা তো আমার উপর রেগে গেছে যে এত টাইম যদি এদিকে দাও তো এদিকে আর কেনাকাটা শেষ করতে পারবা না। তো আসলেও তাই, এইদিকে দেখা যায় কিছু হালকা পাতলা কেনাকাটা করতে করতেই মার্কেটগুলো ক্লোজিং টাইম হয়ে গিয়েছিল। তো আমি এই সাইডটাতে যেটা কেনার জন্য এসেছি সেটা হচ্ছে আমার বাংলাদেশের বাড়িতে হচ্ছে ম্যাট্রেসের প্রোটেক্টর যেটা ওয়াটারপ্রুফ সেটা নেব, যেহেতু বাবু তো ছোট, যদিও সবসময় প্যাম্পাস পরানো থাকে, তারপর ছোট বাচ্চারা অনেক সময় বিছানায় বমি করে কিংবা দু এক টাইম যদি একটু হিসু টিসু দিয়ে দিতে পারে, তো সেই হিসেবে আর কি আমার হচ্ছে একটা ওয়াটারপ্রুফ হচ্ছে প্রোটেক্টর লাগবে। আমার বাসায় যেটা আছে সেম আমি ওইটাই হচ্ছে এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। তো এই তো সৌদবাবু, সাদ যারা, ওরা তো অনেক খুশিতে আছে, বাংলাদেশে যাবে, দাদিমা আছে, দাদু ভাই আছে, কাকা আছে, আর পরে নানুরা আছে, ওর সব কাজিনরা আছে। মানে খুশিতে বাচ্চাদের পরীক্ষা বাদ দিয়ে দেখা যায় যে দিন গুনতেছে।
তো এই পাশ থেকে আমার ঘরের, তার মানে আমার কাতারে বাসার যেটা কেনার সেগুলো কিনলাম, তারপর বাংলাদেশে বাড়িতে নেওয়ার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো কেনাকাটা করলাম। করে এই তো আমরা বের হব। এখন যাওয়ার সময় আমাদের মাদার কাদিমে একটা হচ্ছে নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে কিছুদিন আগে, কাচ্চি ভাই। তো ভাবলাম যে আজকে কাচ্চি ভাই রেস্টুরেন্ট থেকে খাবারটা খাই, রাতও অনেক হয়ে গেছে। আর এই রেস্টুরেন্টটা মানে ওপেন হওয়ার কিছুদিন পর থেকেই আর কি শুনছিলাম যে খাবারগুলো নাকি খুব একটা ভালো না, তো যাব মানে আসবো বলে আর ওইভাবে আসাই হয়নি, একদম কিন্তু আমার বাসার সাথে। তো এই যে এখানে ফার্স্টে এসে পার্কিং পেলাম না, তো যার বাবাকে বললাম যে পার্কিং করার দরকার নেই, বাসার ওখানে গাড়িটা পার্কিং করে চলো আমরা হাঁটতে হাঁটতেই যাই কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে।
সবাই যেহেতু বলছে যে খাবারগুলো নাকি এখানকার খুব একটা ভালো না, তো আমরাও একটু ট্রাই করে দেখি। আর আমরা বাসার পাশে, আমাদের বাসার পাশে রেস্টুরেন্ট, আমরা যদি না যাই জিনিসটা দেখতেও খারাপ দেখায়। তো সেই হিসেবে পার্কিং পেলাম না, বাসার এখানে পার্কিং করে এখন এই তো হাঁটতে হাঁটতে রেস্টুরেন্টে যাচ্ছি কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে।
আমার বাসা থেকে 2 থেকে 3 মিনিট লাগবে রেস্টুরেন্টের ওইখানে যেতে। আর আমার বাসাটা আসলে এমন একটা জায়গায়, যদিও মাদার কাদিমে সবসময় জ্যাম লেগেই থাকে, তারপর একদিক দিয়ে একটা সুবিধা কি, আমার বাসার থেকে বের হলে প্রায় 300-400টা হবে, যদিও আমার ওরকম কোনো আইডিয়া নেই, কিন্তু 300-400-র বেশি হবে কম না। শুধু আমার বাসার পাশে রেস্টুরেন্টই আছে। তো আমি যদি কোনো কারণে বাসার কেউ অসুস্থ হয়, মানে খুব ইজিলিভাবে রান্না না করলেও আর কি খাবারগুলো নিয়ে খেতে পারবো, একদিক দিয়ে সুবিধা আর কি। যদিও তো রেগুলার রেস্টুরেন্টে খাওয়া হয় না। তো এই তো আমরা কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে চলে এসেছি রেস্টুরেন্টে। তো এখানে হচ্ছে স্টাফগুলো ব্যবহার খুবই খুবই ভালো, ডেকোরেশনগুলো বেশ ভালো ছিল। তো যেহেতু সোদবাবু স্টলার ছিল, তো ওরা হেল্প করলো ওই স্টলারটা নিয়ে উপরে ওঠার জন্য। তো এখন আমরা উপরে যাচ্ছি, আর উপরেও সুন্দর করে লাইটিং সাথে ডেকোরেশন সব কিছু মিলে মানে পরিবেশটা বেশ ভালো ছিল। আর মোটামুটি আর কি ফ্রাইডে হিসেবে ভিড় ছিল, ওরকম যে অনেক মানুষ ছিল তা না কিন্তু। আর এই তো আমার এই গলির ভিতর দিয়ে গেলেই আর কি আমার বাসা, সেটা আমি একটু দেখছিলাম।
আমাদের খাবারও চলে এসেছে। আর আমরা তেমন বেশি কিছু খাবার অর্ডার করিনি, কাচ্চি অর্ডার করেছিলাম, সাথে পোলাওর সাথে হচ্ছে মাটন রোস্ট ছিল, আর বাচ্চাদের জন্য বারবিকিউ অর্ডার করেছিলাম। তো বারবিকিউটা হতে একটু সময় লাগবে বললো, তো আমরা এগুলো খেতে খেতে আর কি বারবিকিউ চলে এসেছিলো। তো আমার কাছে মানে খাবারগুলো বলবো না যে খুব ভালো লেগেছে, আবার একেবারে যে খুবই খারাপ সেটাও না, তবে কাচ্চিটা কাচ্চির মতো লাগেনি। বাকি মোটামুটি খাবারগুলো ভালোই ছিল, খুব একটা খারাপও ছিল না, আবার অনেক বেশি একদম পারফেক্ট খাবার ছিল সেটাও না, মোটামুটি আর কি ভালো ছিল। এটা ছিল তারপরের দিন সকালবেলায় আমি হচ্ছে লুলু মার্কেটে এসেছিলাম। তো যেহেতু বাচ্চাদের এক্সাম চলছে তাই রাত্রে তো বের হতে পারবো না, তো করতাম কি বাচ্চাদের স্কুলে দিয়ে যারা বাবা মাকে হচ্ছে লুলুতে নামিয়ে দিত, আমি আমার মতো করে যা যা লাগবে বাজার করে নিতাম। পরে ওদেরকে স্কুল থেকে তোলার সময় আবার আমাকে নিয়ে বাসায় চলে যেত। এভাবে আর কি দেশের বাজারগুলো করেছি এবার। আসলে ছোট বাচ্চা থাকলে অনেক কিছু ছোটোখাটো নেওয়ার থাকে, সেগুলো তারপরে দেশে তো সবার জন্যই কিছু না কিছু নিতে হয়। তো আজকে আমি লুলু মার্কেটের কসমেটিকগুলো কিনলাম, তারপর বাচ্চাদের হচ্ছে দুধ, সেরাক, প্যাম্পার্স এগুলো নিয়ে নিলাম। এই তো আরও টুকটাক অনেক বাজার বাকি ছিল। তো আজকে এটা আসলে আবার আরেক দিনের, আমি তো আগেই বলেছি যে আমি ছোট ছোট করে ভিডিও করেছিলাম মার্কেটে, সেগুলোই আর কি আজকে ভিডিওতে শেয়ার করছি। তো এটা ল্যান্ডমার্কে ছিল, ল্যান্ডমার্কে আসলাম হচ্ছে যার বাবা কিছু প্যান্ট কিনবে, তারপরে জুতা কিনতে চাইলো, তো সেটাগুলো কেনাকাটা করছি, তারপর বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করলাম। আর আমি আজকের ভিডিওতে কেনাকাটার কোনো কিছুই শেয়ার করছি না, ইনশাল্লাহ দেশে যে কার জন্য কি কিনেছি আপনাদের সাথে চেষ্টা করব শেয়ার করার। তো এখানে মাইকেল কোর্সের জুতাগুলো মানে খুব বেশি সুন্দর লাগছিল না, কিন্তু এই যে ব্র্যান্ডের, তো যার বাবাকে বারবার আমি এটা নিতে বলছিলাম, কিন্তু যেহেতু প্রাইস অনেক হাই ছিল ও নিতে চাচ্ছিল না। তো ওর বার্থডে ছিল, আমি বললাম যে তুমি নাও, আমি তোমাকে গিফট করব, কিন্তু প্রথমে রাজি হলো, পরে বলতেছে যে এত প্রাইস দিয়ে আসলে কেনা মানে বোকামি ছাড়া কিছু না, আমার প্রয়োজন নেই। তো খুব জবরদস্তি করেও পরে আর নেয়নি, তো পরে অন্য একটা জুতা নিয়েছে। এই ছিল আজকের ছোট্ট ব্লগ। নেক্সট ব্লগে আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।